সো গাইস, ফাইনালি চলে এলাম চ্যানেলের আরও একটি ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে। তো গাইস, এই ভিডিওতে আমি যেটা নিয়ে কথা বলবো সেটা হলো ফ্রি ফায়ারের নতুন ইভেন্ট। তো গাইস, ফাইনালি আমাদের গেমের ভিতরে আরও একটি নতুন সলিড ইভেন্ট দিয়ে দিয়েছে, যার নাম হলো LUCKY FLIP। তো গাইস, এই ইভেন্টটির মাধ্যমে তোমরা এই বান্ডেল থেকে শুরু করে গাড়ি বসা ইমোট থেকে শুরু করে গ্লোয়াল স্কিন থেকে শুরু করে আরও অনেক কিছু তোমরা নিতে পারবে। তো গাইস, ইভেন্টটি তোমরা কীভাবে কমপ্লিট করবে না করবে সব কিছু আমি তোমাদেরকে এই ভিডিওটাতে দেখিয়ে দেবো অ্যান্ড বলে দেবো। তো ভাই, সব কিছু দেখতে হলে অ্যান্ড জানতে হলে কী করতে হবে, এই ভিডিওটি একেবারে লাস্ট অবধি টানা দেখতে হবে। অ্যান্ড গাইস, যারা যারা ভিডিওটি দেখছো ইয়ার অবভিয়াসলি ভিডিওটাতে একটা করে প্লিজ লাইক মারবে। আর ভাই, চ্যানেলে নতুন হলে অবশ্যই দেখো নিচে লাল কালারের সাবস্ক্রাইব বাটনটি আছে, দাবিয়ে দাও অ্যান্ড পাশে বেল আইকনটি দাবিয়ে দিয়ে অল অপশনটি সেট করে দাও। আর ভাই, এই ভিডিওটি অবশ্যই অবশ্যই তোমার হোয়াটসঅ্যাপ, ফেসবুক সব জায়গায় শেয়ার করে তোমার ফ্রেন্ডদেরকে একটু সাহায্য করে দাও। তো ভাই, এবার আসা যাক আমাদের আজকের ভিডিওর মেন টপিকে। তো ভাই, সর্বপ্রথম আমরা এখান থেকে ইভেন্ট পেজে চলে যাব অ্যান্ড এখান থেকে আমরা চলে যাব নিউজ সেকশানে অ্যান্ড এখান থেকে 2 নাম্বার অপশান LUCKY FLIP নামে। তো এখানে ইভেন্টটি চলবে কতদিন তোমাদেরকে দেখিয়ে দিই। ইভেন্টটি চলবে কিন্তু আমাদের কিন্তু 16ই নভেম্বর থেকে 22শে নভেম্বর পর্যন্ত ইভেন্টটি চলবে। অ্যান্ড গাইস, এখানে তোমাদের তিনটে কার্ড যদি তোমরা চুজ করো তাহলে কিন্তু একটা তোমরা কিন্তু আরামসে উইনার কিন্তু হয়ে যাবে, মানে একটা কিন্তু আরামসে প্রাইজ উইন হয়ে যাবে, ঠিক আছে। তো এখানে আমাদের গোটুতে ক্লিক করতে হবে অ্যান্ড গোটুতে ক্লিক করার সাথে সাথে তোমাদেরকে নিয়ে যাবে ইভেন্টের মেন ওয়েব পেজে। অ্যান্ড গাইস, এখানে আমাদের তিনটে এই আইটেম থাকবে অ্যান্ড দেখতে পাচ্ছ এদিকে স্ক্রিনের এদিকে দেওয়া আছে, দেখতে পাচ্ছ তোমরা তিনটে আইটেম। অ্যান্ড এখান থেকে তোমাদের কার্ড ফ্লিপ করতে হবে। তো এই তিনটে কার্ডের মধ্যে তোমাদের এই তিনটে জিনিস আছে, তো এটা তোমাদের ফ্লিপ করে খুলতে হবে। তারপর তোমরা রিফ্রেশ করতে পারবে। এখান থেকে তোমরা রিফ্রেশ করো, রিফ্রেশ করলে তোমরা কিন্তু একটা ফ্রিতে রিফ্রেশ করতে পারবে। তারপরে কিন্তু I think তোমাদেরকে 19খানা ডায়মন্ড দিয়ে কিন্তু রিফ্রেশ করতে হবে। তো দেখতে পাচ্ছ এখানে বান্ডিল আছে, ব্যাকপ্যাক আছে, ঠিক আছে। তো এগুলো ভাই আমার কাছে আছে, আমার লাগবে না, ঠিক আছে। তো এই ইভেন্টটিতে যা যা দিয়েছে, গাড়ি ইমোট থেকে শুরু করে সব কিছু কিন্তু অলরেডি আমার কাছে আছে। তো ভাই, তোমাদের কাছে যাদের যাদের নেই তোমরা কিন্তু এখান থেকে কার্ড ফ্লিপ করে কিন্তু আরামসে কিন্তু এখান থেকে এই রিওয়ার্ডগুলো আরামসে তোমরা নিয়ে নিতে পারবে। তো ভাই, দেরি কিসের, তাড়াতাড়ি যাও কার্ড ফ্লিপ করো অ্যান্ড যারা নিতে চাও সব কিছু নিয়ে নাও। আর তার আগে ভাই ভিডিওতে একটা লাইক করে দাও, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, পাশে আসা বেল আইকন দিয়ে অপশনটি সেট করে দাও। আর ভিডিওটি তোমার হোয়াটসঅ্যাপ, ফেসবুক সব জায়গায় শেয়ার করে তোমার ফ্রেন্ডদেরকে একটু জানিয়ে দাও। তো ভাই, আজকের ভিডিও এইটুকুই। Thank you for watching, see you next video, take care, tata, bye bye.